ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে, আমাদের দিকে, বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে আমরা শোক পালন করবো না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ছবি নামানোর সময় তারা মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে, মুজিববাদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন।
বঙ্গবন্ধুর স্বাধীনতার পরে অ্যাডমিনিস্ট্রেটিভ অনেক ফেইলার আছে, কিন্তু যেটা নিয়ে কোনো দিন সন্দেহ করবে না সেটা হচ্ছে বঙ্গবন্ধুর দেশপ্রেম। বঙ্গবন্ধু দেশপ্রেম নিয়ে সন্দেহ করবে না। এরকম একটি বিশাল ব্যক্তিত্ব আমাদের বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আসে।
ট্রাম্প এই সরকারকে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টিকারী সরকার ভাবছে, তাহলে সম্ভবত আওয়ামী লীগের আবার ফিরে আসার সম্ভাবনা আছে, সম্ভবত এই সরকারকে চলে যেতে হবে।
বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বঙ্গবন্ধুর ইস্যু নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি তাহলে আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের কার্যালয়গুলো ঘুরে ঘুরে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলেন তারা। এ সময় নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষ এবং সিনেট হলে থাকা দুটি ছবি নামিয়ে ফেলেন। ছবি নামানোর সময় তারা মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে, মুজিববাদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন। বিশ্ববিদ্যালয়ের সবকটি অনুষদ এবং আবাসিক হলগুলো থেকে অতি দ্রুত বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলার হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবি শাখার অন্যতম সমন্বয়ক তৌহিদ সিয়াম বলেন, খুনি শেখ হাসিনা যে আদর্শকে পুঁজি করে বাংলাদেশে ফ্যাসিস্টের জন্ম দিয়েছিল, সেই ফ্যাসিস্ট শাসনামলের ভগবান ছিল এই ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান। আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছিলাম বাংলাদেশে এই ফ্যাসিস্ট মুজিববাদের ঠিকানা হবে না। তিনি আরও বলেন, মুজিবের উপর ভিত্তি করে যে ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল তা ভেঙে দিতে হবে। রাষ্ট্রীয় পর্যায় থেকে মুজিববাদকে মুছে ফেলা হয়েছে। এজন্য আমরা বলেছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোথাও মুজিবের চিহ্ন রাখা যাবে না। তারই ভিত্তিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনকে মুজিববাদ ও ফেসিবাদের চিহ্নমুক্ত করেছে।
এরা হেফাজতের সেই নারী বিদ্বেষী যেই আন্দোলন, তার পক্ষে এখনো তারা এখনো চায় মনে প্রাণে নারীরা কাজ করবে না, পড়াশোনা করবে না, শুধু সংসার করবে এবং গৃহবন্দী থাকবে। ইসলামের নামে, ইসলামের অপব্যাখ্যায় এটাই ওদের মনের বাসনা। এই যে বর্তমানে জেন জি প্রজন্ম যেটাকে বলা হচ্ছে, এই জেন জি প্রজন্ম আমাদেরকে লজ্জিত করছে। তারা কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে গর্বিত হওয়ার জন্য একেবারে গর্বের দুয়ারে নিয়ে গিয়ে আছড়ে ফেলে দিচ্ছে বাংলাদেশকে। এটাই দুঃখ। আমার আব্বা একবার আমাকে বলেছিলেন যে বাবা, বঙ্গবন্ধুর স্বাধীনতার পরে অ্যাডমিনিস্ট্রেটিভ অনেক ফেইলার আছে, কিন্তু যেটা নিয়ে কোনো দিন সন্দেহ করবে না সেটা হচ্ছে বঙ্গবন্ধুর দেশপ্রেম। বঙ্গবন্ধু দেশপ্রেম নিয়ে সন্দেহ করবে না। এরকম একটি বিশাল ব্যক্তিত্ব আমাদের বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আসেনি। আমি নিজে অনেক সময় দেখবেন অনেক আগের ভিডিওতে বঙ্গবন্ধুকে মাঝে মাঝে বেফাঁস কথা বলে ফেলেছি, কিন্তু যত বয়স বেড়েছে, সময় পেরিয়েছে, কারণ আপনাদের সাথে আমি আঠারো বছর ধরে অনলাইনে ভিডিও করি, আপনারা দেখেছেন আমার ট্রানজিশন। আমি শ্রদ্ধাভাজন ব্যক্তিদেরকে আরো শ্রদ্ধা করতে শিখেছি। Shere Bangla, Suhrawardy, Bhasani, even Mohammad Ali Jinnah, Ziaur Rahman, M H Osmani, সবার সমালোচনা করার অধিকার আছে আমাদের, কিন্তু তাদেরকে সমালোচনা করার ক্ষেত্রে মনে রাখতে হবে তাদের আমাদের জন্য অবদান। এই যে কয়েকজনের নাম বললাম, তাদের ভিতরে একেবারে পিওরলি বাঙালির জন্য সবচেয়ে বেশি সংগ্রাম করেছেন মাওলানা ভাসানী এবং শেখ মুজিবুর রহমান আমার দৃষ্টিতে, এবং স্বাধীনতার পরবর্তীতে সুপারস্টার আমার কাছে জিয়াউর রহমান। তারও অনেক ভুল আছে, সো what, আমরা ভুল থেকে শিক্ষা নেব যাতে আমরা সেই ভুলগুলো না করি। কিন্তু বঙ্গবন্ধুর স্মৃতিকে পার্টিকুলারলি টার্গেট করা হয়েছে শেখ হাসিনার কারণে। মুজিববাদ এই বিষয়টিকে কেন্দ্র করে বঙ্গবন্ধুকে বাঙালির ইতিহাস থেকে ডিলিট করে দেওয়ার প্রসেস শুরু হয়েছে। আপনি বলতে পারেন যে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে মুজিববাদের কারণে বঙ্গবন্ধুর তোষণ এবং বঙ্গবন্ধুকে অনেক উপরে অতিরিক্ত সম্মান দেওয়া হয়েছে এবং সেই কারণে শেখ হাসিনা আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল, এগুলো বলতে পারেন, সব রকম সমালোচনা করতে পারেন, welcome. কিন্তু মুজিববাদের ইস্যু ধরে বঙ্গবন্ধুর স্মৃতিকে অপমান, বঙ্গবন্ধুর নামকে অপমানসূচকভাবে উচ্চারণ করা, বত্রিশ নম্বরকে জ্বালিয়ে দিয়ে সেখানে পুনর্নির্মাণের কাজে বাধা দেয়া, সেখানে যাওয়া থেকে বাধা দেওয়া, বা সেই বত্রিশ নম্বরকে এই স্মৃতিটাকে অপমান করার অধিকার বাঙালি কারণে, কারণ বত্রিশ নম্বর আসলে বাঙালির স্বাধীনতার তীর্থভূমি। হ্যাঁ, শেখ হাসিনার অনেক ক্ষেত্রে বাড়াবাড়ির কারণে যে টোয়েন্টি ফোর আওয়ার্স, যেমন আপনি বিরিয়ানি খেতে পারেন না, পোলাও কোরমা খেতে ভালো লাগে না, তাই টোয়েন্টি ফোর আওয়ার্স বঙ্গবন্ধুকে নিয়ে রাজনীতি করলে বঙ্গবন্ধু সস্তা হয়ে যান। তাই ওনাকে সব ক্ষেত্রে ব্যবহার করে রাজনীতি করাটা আমি পছন্দ করি না। That's a different issue. কিন্তু এর অর্থ এই নয় যে আপনি সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহর নাম উচ্চারণের সময় আপনি বলবেন সাহেব, কিন্তু বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করতে গেলে আপনি বলবেন শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, ফ্যাসিস্ট, মুজিববাদ, শেখ মুজিব ওতপ্রোতভাবে জড়িত। নো। গণ অধিকার এবং আরো অনেকগুলো দলের নামে, ছোট ছোট দলের নামে অ্যান্টি লিবারেশন ফোর্সেস আপনাদেরকে বোকা বানাচ্ছে, আমাদেরকে বোকা বানাচ্ছে, আমরা বোকা হচ্ছি। কিন্তু সবাই কিন্তু এক। যেমন ধরেন করাপ্ট বিজনেসম্যানরা অনেক সময় ক্ষুদ্র ক্ষুদ্র বেনামে নামে ব্যবসা করে তাদের সম্পত্তিটা লুকিয়ে ফেলে যাতে করে ট্যাক্স এড়ানো যায়। ঠিক একইভাবে এই স্বাধীনতা বিরোধী শক্তিগুলো বিভিন্ন টুকরো টুকরো হয়ে আপনাকে আমাকে বোকা বানাচ্ছে এবং বোঝাচ্ছে যে অসংখ্য মানুষ শেখ মুজিবকে ঘৃণা করে, যেহেতু হাসিনাকে তারা পছন্দ করে না। এবং এখন তারা একটি টিম হয়ে গেছে যে ডক্টর ইউনূস এবং তার অনেক উপদেষ্টার বিরোধী যারা আমরা, যে ডক্টর ইউনূস প্রচন্ড ভুল করছেন, তার উপদেষ্টারা ভুল করছেন, এই সুরে তারা গান গাওয়া শুরু করেছে। কিন্তু আসলে গোড়া এরা সব এক। এটা একটি পলিসি যাতে করে ডক্টর ইউনূস সরকার পতন হলেও এরা আবার লাইমলাইটে আসতে পারে। ওই আমাদের বোকা বানানোর প্রক্রিয়া। এরা দু হাজার আঠারোর আগ থেকেই বিভিন্ন রকম কোটা আন্দোলন, এইটা আন্দোলন, সেটা আন্দোলনের নামে এরা বিভিন্ন রূপে কয়েকবার ইউনিভার্সিটিতে ড্রপ দিয়ে হলেও এরা এই আন্দোলনটাকে সামনে এনেছে। মূল কারণ ছিল বঙ্গবন্ধুকে স্বাধীনতা লিবারেশন স্পিরিটকে ধ্বংস করে দেয়া। এরা আল্লামা শফিকে, মোল্লা মৌলভী শফিকে এরা ভালোবাসে। এরা গণজাগরণ মঞ্চের বিষয়টিকে অনেকে নাস্তিকের মুভমেন্ট দেখতে পারেন, অনেকেই দেখেন আমি জানি, but at the same time গণজাগরণ মঞ্চের যে কেন্দ্রীয় দাবিটা ছিল, যেটা যুদ্ধাপরাধীর বিচার, এই বিষয়টিকে, পুরো বিষয়টিকে তারা বিরোধিতা করে। মূল কারণটি কিন্তু গণজাগরণ মঞ্চ নয়, মূল কারণটি হচ্ছে স্বাধীনতা বিরোধীদেরকে উপরে উঠানো, দেলোয়ার হোসেন সাঈদীকে উপরে ওঠানো, দেল্লা রাজাকারকে উপরে ওঠানো, এটা হচ্ছে তাদের মেইন টার্গেট। এগুলো এদের কথায় বার্তায় বেরিয়ে আসে। এরা সবই আসলে জামাত, হিজবুত তাহরির বিভিন্ন রূপ, গিরগিটি। এরা কখনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, কখনো এরা BNP, কখনো এরা সমন্বয়কারী। এদের ধোকায় কিন্তু পড়েন না। নতুন এ ট্রেন্ড সম্পর্কে সাবধান, কান পেতে শুনুন, বুঝে যাবেন।
ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে, আমাদের দিকে, বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ। ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর জন্য আমরা শোক পালন করবো না। আপনি দেখেছিলেন ওই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর যখন এই ঘটনাটি ঘটে, পুরো বাংলাদেশ ব্যাপী মিষ্টি বিতরণ হয়েছিল। কারণ কি? কারণ ওই বাহাত্তর থেকে পঁচাত্তর ঘটনা যদি দেখেন, তখন স্বৈরাচার বা ফ্যাসিস্টের চরম একটি মাত্রা ছিল। ইতিহাস ঘাটলে আমরা এটি দেখতে পাই যে তখন আসলে আলটিমেটলি যা হয়েছিল এক জায়গার নির্দেশ থেকে হয়েছিল, এটি বাংলাদেশের মানুষের কোনো ইয়া ঘটেনি। এমনকি বাংলাদেশের সাধারণ মানুষ ওই সময় যে বিষয়টি হয়েছিল যে সাধারণ মানুষ তার যে বিচারটি সেটি পায়নি, বরং বিচার নির্দিষ্ট একটি ঠিকানা থেকে, ধানমন্ডি বত্রিশশো কয়েকটি ঠিকানা থেকে পুরো বাংলাদেশে যেত। সো ওই সময় সামগ্রিক একটি বিপ্লবের ফল ওটি ছিল। আসলে আপনি যাদেরকে আজকে মানে দোষ দিয়ে ফাঁসিতে ঝুলাচ্ছেন, দেশের বাইরে পাচার করছেন, তাদের সাথে কি হয়েছিল আপনি সেটি কেন বলছেন না? বিগত ষোলো বছর ধরে আপনি এটি বলেন নাই, কারণ বললে হয় আপনার চাকরি থাকতো না, না হয় মিডিয়া থাকতো না। This is the reality. So fact হচ্ছে আলটিমেটলি আপনার পিছনের ঘটনার দিকে যেতে হবে। আজকে চব্বিশ সালে যা হয়েছে এটা চব্বিশ সালের ঘটনা, বিগত ষোলো বছর ধরে হয়েছে তার ঘটনা। সো আমাদের জায়গা থেকে আমরা মনে করি শুধু আমাদের জায়গা না, বরং রাষ্ট্রীয়ভাবে এই যে শক্তি এটি পালন করা উচিত নয়। কোনোদিন সিঙ্গেল কয়েকজন মেজর বা আর্মি অফিসার মিলে এই যে একটি অভ্যুত্থান সেটা পনেরোই আগস্টে উনিশশো পঁচাত্তর ঘটাতে পারতো না, বরং এটি একটি সামগ্রিক ক্ষোভ ছিল এবং সবার ওই যে একটি নীরবতা, নীরবতার সমর্থনেরই কিন্তু একটি লক্ষণ। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই আপনি যে কথাটি বলছেন এটিতে আমরা সমর্থন করি না। কিন্তু সেম কাজটি আওয়ামী লীগ যাওয়ার পরে আরেকজনের যদি ওই নির্যাতকের ভূমিকা অবতীর্ণ হয়, সেটি আমরা কখনো মেনে নিব না। সেটির জন্য আমরা কখনো এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটি কখনো করিনি। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, ওই পনেরোই আগস্টে ওই ধানমন্ডি বত্রিশে কেউ যদি আসলে তার শক্তি পালন করতে চায়, একটি ফুল দিতে যেতে চায়, আমরা তাকে আমাদের জায়গা থেকে বাধা দিতে পারি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফল মোটামুটি জানাই গেছে। এটা নিশ্চিত যে প্রেসিডেন্ট হিসাবে আগামী চার বছর যুক্তরাষ্ট্রের দায়িত্বে থাকছেন ডোনাল্ড ট্রাম্প। যখন কেউ প্রেসিডেন্ট নির্বাচিত হন তখন অন্য অন্য দেশের প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী অথবা সরকার প্রধান অথবা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, তারা কিন্তু ওই বিজয়ী প্রেসিডেন্টকে অথবা বিজয়ী সরকার প্রধানকে অভিনন্দন বার্তা পাঠাতে থাকেন। তো সেই হিসাবে সারা দুনিয়ার লোকে কিন্তু ট্রাম্পকে অভিনন্দন পাঠাচ্ছেন। যেমন ভারতের প্রধানমন্ত্রী মোদী, উনি অভিনন্দন বার্তা পাঠিয়েছেন এবং সেখানে তিনি ট্রাম্পকে তার নিজের বন্ধু হিসাবে অভিহিত করেছেন। যেমন তিনি বলেছেন যে নির্বাচনে আপনার ঐতিহাসিক বিজয়ে আন্তরিক অভিনন্দন আমার বন্ধু, উনি তাকে ফ্রেন্ড হিসাবে উনি আখ্যায়িত করেছেন। এই জিনিসটা ভাইস ভার্সা, ভাইস ভার্সা কেন? কিছুদিন আগে ট্রাম্প নিজেও একটা এক্সে একটা টুইট করেছিলেন, এক্সে উনি যে বার্তাটা দিয়েছিলেন সেখানে উনি মোদির সঙ্গে ওনার যে ঘনিষ্ঠ সম্পর্ক সেটা বর্ণনা করেছিলেন। আমাদের যিনি সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু ট্রাম্পের এই বিজয়ে অফিসিয়ালি একটা বার্তা পাঠিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে এই নির্বাচনে বিজয়ী হওয়ায় বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন, আপনাকে অভিনন্দন জানাতে পেরে আমরা আনন্দিত। মানে উনি অভিনন্দন বার্তাটা পাঠিয়েছেন বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে। তো এটা ভালো, ইন্টারেস্টিং। যেটা যে পয়েন্টটা আমি একটু বলতেই চাই সেটা হলো, শেখ হাসিনাও কিন্তু এই ট্রাম্পকে নির্বাচিত হয় অভিনন্দন জানিয়েছেন, এবং শেখ হাসিনার এই অভিনন্দন বার্তাটা আমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হয়েছে। আমার মনে হয়েছে যেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। কিভাবে, কেন আমি বলছি। উনি বাংলা এবং ইংরেজি দু ধরনেরই, আমি ওনার যে আওয়ামী লীগের ওয়েবসাইটে পেলাম, আমি ইংরেজিটা নিশ্চয়ই পাঠিয়েছেন, তো আমি এটাকে বাংলা ইংরেজিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনি দেখুন। এখানে লক্ষ্য করবেন সেখানে উনি কি লিখেছেন। আমি যদি বাংলা করে পড়ি, সেখানে লিখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ব্র্যাকেটে প্রধানমন্ত্রী জননেত্রী জননেত্রী শেখ হাসিনা ডোনাল্ড জে ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয় অভিনন্দন জানিয়েছেন। বুঝলেন কিন্তু, তার মানে উনি নিজেকে প্রধানমন্ত্রী হিসাবে ভেবেছেন অথবা আখ্যায়িত করেছেন। তো উনি কিসের প্রধানমন্ত্রী সেটা কিন্তু ক্লিয়ার না। উনি বলেছেন যে আওয়ামী লীগের সভাপতি ব্র্যাকেটে প্রধানমন্ত্রী, তার মানে উনি কোন জায়গার প্রধানমন্ত্রী এই ভেতরে কোথাও কিন্তু সেই জিনিসটা উল্লেখ নাই। ভেতরে এক জায়গায় আছে যে শেখ হাসিনা ডোনাল্ড জে ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের সাথে তার প্রথম প্রেসিডেন্সির সময় প্রধানমন্ত্রী হিসাবে তার বিভিন্ন সাক্ষাৎ ও সাক্ষাৎকারের স্মৃতি স্মরণ করেন। তিনি আশা প্রকাশ করেন তার দ্বিতীয় প্রেসিডেন্সির অধীনে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যেকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরো মজবুত হবে। তার মানে বাংলাদেশ সরকারের সঙ্গে ট্রাম্প সরকারের সম্পর্ক আরো মজবুত হবে, এটা উনি আশা করেছেন। কিন্তু এই সরকার তো উনি নেই, সেটা কিন্তু উনি কোথাও উল্লেখ করেননি। এবং উনি আবার আগের সময় যে উনি গিয়েছিলেন, ওনার সঙ্গে ছবি তুলেছিলেন, যে একসঙ্গে দেখা হয়েছিল, সেগুলো আবার উল্লেখ করে একটু স্মরণ করিয়ে দিয়েছিলেন। এই প্রসঙ্গগুলো আনলাম কেন সেটা আমি বলি। আনলাম হলো গত কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখছিলাম যে ট্রাম্প মাঝখানে একবার বাংলাদেশের কিছু ইস্যু নিয়ে এক্স হ্যান্ডেলে কিছু কথা লিখেছেন, এবং সেখানে তিনি একটা কথা লিখেছিলেন, দুটো কথা আমি বলি বাংলাদেশ সম্পর্কে তার ছিল, বাংলাদেশের নাম উল্লেখ করে লিখেছিলেন। এক নম্বর হলো বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর দলবদ্ধভাবে হামলা করা হচ্ছে, এই একটা তথ্য। আরেকটা হলো বাংলাদেশের সর্বোপরি এখন একটা মানে টোটাল কেওয়াজ টাইপের একটা অবস্থা চলছে, মানে মানে সার্বিক একটা বিশৃঙ্খল পরিবেশ বাংলাদেশ, পুরোপুরি বিশৃঙ্খল পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে, এটা উনি বলেছিলেন। এটা বলার পর আমি দেখেছি আওয়ামী লীগের অনেকের মধ্যে এক ধরনের আনন্দ, এবং আওয়ামী লীগের অনেককে বলতে শুনেছি, ভাবতে শুনেছি, দেখেছি এ তারা ভাবছেন যে যেহেতু ট্রাম্প এই সরকারকে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টিকারী সরকার ভাবছে, তাহলে সম্ভবত আওয়ামী লীগের আবার ফিরে আসার সম্ভাবনা আছে, সম্ভবত এই সরকারকে চলে যেতে হবে। এবং আওয়ামী লীগ কিন্তু বরাবরই বলে এই সরকার ক্ষমতায় এসেছে মার্কিন ষড়যন্ত্রের অংশ হিসাবে। তো মার্কিন সরকার তখন ছিল কারা? জো বাইডেন ছিল। জো বাইডেনের সঙ্গে ইউনূস সাহেবের সুসম্পর্কের দৃশ্য তো আমরা দেখেছি। জো বাইডেন তার প্রচলিত নিয়মকানুন ভেঙে ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং দ্বিপাক্ষিক বৈঠক করেছেন নিউ ইয়র্কে, এবং এটার মাধ্যমে প্রমাণ করা গেছে যে ইউনূস সাহেবের সঙ্গে জো বাইডেনের খুব ভালো সম্পর্ক। আসলে বাইডেন নয়, পুরো ডেমোক্রেট প্রশাসনের সঙ্গে ইউনূস সাহেবের অতি উত্তম একটা সম্পর্ক, এটা বিভিন্ন সময় আমরা দেখেছি। কিন্তু এর বিপরীতে রিপাবলিকানদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক কখনো ছিল এটা আমাদের দৃশ্যমান হয়নি। তবে উনি ভালো, ওনার সঙ্গে যোগাযোগটা সবারই আছে। এই বিষয়টাকেই হয়তো আওয়ামী লীগ ক্যাশ করতে চেয়েছে, আওয়ামী লীগ বুঝাতে চেয়েছে যে যদি ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে হয়তো আওয়ামী লীগের আবার একটা চান্স আছে, অথবা ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা ইউনূস সরকার হয়তো আগের মতো যদি বিপাকে নাও পড়ে তাও আগের মতো অত বেশি সুযোগ সুবিধা নাও পেতে পারে, এই ধরনের একটা চিন্তা। তার উপর আবার মোদির সঙ্গে সম্পর্ক, আওয়ামী লীগ মনে করতেছে এবং অনেকে মনে করছে যে ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তো বিভিন্ন দেশ সম্পর্কে তাদের যে মূল্যায়ন, তাদের যে ব্যবহার, এটা হয়তো একটু চেঞ্জ হবে, হয়তো এই পুরো রিজিয়নের নিয়ে তারা হয়তো মাথা ঘামাবে না, হয়তো এটা ইন্ডিয়ার উপরেই ছেড়ে দিবে, এরকমও কিন্তু হতে পারে। এই ধরনের চিন্তা অনেকের মধ্যে আছে। এই চিন্তাগুলোর নেট ফল কি হবে সেটা বলা বড় কঠিন। তবে আমি যেটা বলবো, আমার বটম লাইন যেটা আলোচনার, যে শেখ হাসিনা যে নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে এনে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন অথবা ওনার হয়ে বিপ্লব বড়ুয়া যে লিখেছেন, এটা আমার কাছে মনে হচ্ছে একটু ছেলে মানুষের কাজ। আওয়ামী লীগ এই ধরনের ছেলে মানুষের কাজ কেন করছে আমি বুঝতে পারছি না। দেখুন, শেখ হাসিনা যেখানে ইন্ডিয়াতে আছেন, আশ্রয় নিয়ে আছেন, সেই ইন্ডিয়াও তো ডক্টর ইউনূস সরকারকে স্বীকৃতি দিয়েছে। ইউনূস সরকারকে স্বীকৃতি দেওয়ার অর্থই হলো শেখ হাসিনাকে এখন আর তারা প্রধানমন্ত্রী ভাবছেন না। তাহলে শেখ হাসিনা কেন নিজের নামের আগে, তার নামটা উল্লেখ করার আগে কেন প্রধানমন্ত্রী ব্র্যাকেটে লিখতে হলো ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার এই যে ছেলে মানুষের একটা আচরণ, এটা আমার কাছে খুবই, আমাকে খুবই হতাশ করেছে। এর মাধ্যমে কিন্তু অন্য কোনো ইঙ্গিত দিতে চান? যদি অন্য কোনো ইঙ্গিত দিতে চান তার ফলও কিন্তু আমি মনে করি আওয়ামী লীগের জন্য খুব একটা শুভ হবে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধুর যে ছবি নামানো হয়েছে সেটা আপনাদের কাছে কতটা যুক্তিসঙ্গত মনে হয়? মোফাজ্জল ইসলাম স্যার তিনি বঙ্গবন্ধুকে নিয়ে যে প্রসঙ্গগুলো তুলে ধরেছেন আসলে সেই প্রসঙ্গগুলো কোনোটিই ফেলে দেবার মতো নয়। বঙ্গবন্ধু আসলে বাংলাদেশের জন্য একটি প্রেরণার নাম, তাকে ছাড়া আসলে বাংলাদেশের অস্তিত্ব বিবেচনা করা যায় না। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ থেকে শুরু করে তার স্বাধীনতার ডাক এবং তার জীবনের দীর্ঘ তেরোটি বছর জেলে কাটানো, এই প্রসঙ্গগুলো আসলে কোনোটিই ফেলে দেওয়ার মতো নয়। এবং মাসুদ কামাল বাংলাদেশের রাজনীতি এবং আমেরিকার রাজনীতি দিয়ে যে প্রসঙ্গগুলো তুলে ধরছেন আসলে সেটাও অনেকটা সঠিক। তিনিও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।